বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন মহিলা ছিল, তাদের সাথে দুইটি সন্তানও ছিল। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের সন্তান নিয়ে গেল। সঙ্গের মহিলা বলল, তোমার ছেলেটি বাঘে নিয়ে গেছে। অন্য মহিলাটি বলল, না, বাঘে তোমার ছেলেটি নিয়ে গেছে। অতঃপর উভয় মহিলা দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে এই বিরোধের মীমাংসার জন্য বিচার প্রার্থী হল। তখন হযরত দাউদ আলাইহিস সালাম ছেলেটির বিষয়ে বয়স্কা মহিলাটির পক্ষেই রায় দিলেন। অতঃপর তারা উভয়ে বেরিয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের নিকট দিয়ে যেতে লাগলো এবং তারা দুজনেই তাকে ব্যাপারটি জানালেন। তখন তিনি লোকেদের বললেন, তোমরা আমার নিকট একখানা ছড়ি নিয়ে আসো, আমি ছেলেটিকে দুই টুকরো করে তাদের দুজনের মধ্যে ভাগ করে দেই। এ কথা শুনে অল্প বয়স্কা মহিলাটি বলে উঠল, তা করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন, ছেলেটি তারই। তখন তিনি ছেলেটি সম্পর্কে অল্প বয়স্কা মহিলাটির অনুকূলে রায় দিলেন। এই ঘটনায় হযরত সুলাইমান আলাইহিস সালামের বুদ্ধিমত্তার পরিচয় তুলে ধরা হয়েছে। এতে দেখা যায় দ্বন্দ্ব নিরসনে তিনি কিভাবে এক অনন্য কৌশল ব্যবহার করেছেন। সন্তানের প্রতি তার মায়ের ভালোবাসা অকৃত্রিম। একজন সত্যিকারের মা কখনোই চাইবে না যে তার সন্তান তার কাছে থাকার জন্য মৃত্যুবরণ করুক। তাই শিশুটির আসল মা তার ভাগ ছেড়ে দিয়েছেন, আর এতে করে আসল মার পরিচয় হয়ে যায়। হযরত সুলাইমান আলাইহিস সালামের এই বিচক্ষণতার মাধ্যমে একটি ন্যায়পরায়ণ সমাধান বের হয়ে আসে। সুবহানাল্লাহ।